কেক তো অনেক রকমেরই খেয়েছেন, তো এই পাকা তালের সিজনে একবার পাকা তালের কেক বানিয়ে দেখুন তো কতটা সুন্দর লাগে খেতে। তো দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে কেকটা, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর। আর ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই কেক। তো তালের অনেক রকমের পিঠে ছেড়ে একবার এইভাবে কেক বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এইবারে দেখুন আমি এখানে ছোট বাটির এক বাটি চিনি নিয়ে নিলাম। তো চিনিটা আমার সময় হয়নি গুঁড়ো করার, আপনারা গুঁড়ো করে নিতে পারেন। মেঘ ধরেছে তো তাই আমি তাড়াতাড়ি করে গোটা চিনিটাই নিয়ে চলে চার চামচ মতো সাদা তেল নিয়ে নেব। তো দেখুন সাদা তেলটা আমি দিয়ে দিলাম। সাদা তেল আর চিনিটাকে আমি মিশিয়ে নেব। এইবারে দেখুন এখানে আমি হাফ বাটি মতো সুজি নিলাম। এই হাফ বাটি সুজিটা দিয়ে দেব। যতটা পরিমাণে সুজি নিলাম ঠিক ততটা পরিমাণেই আমি ময়দা দিয়ে দেব। তো ময়দাটা অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। তো আমি চেলে নিয়েছি, এবার আমি ময়দাটা দিয়ে দেব। হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেবো। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এইবারে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব একটু। এখানে আমি তাল নিয়ে নিয়েছি। এই তালটা কিন্তু তাল থেকে শাঁস বের করে এই তালটা আমি গরম করে নিয়েছি। তো এই তালের শাঁসটা আমি দিয়ে দেব। ছোট্ট বাটির এক বাটি জল দিয়ে দেব। দিয়ে এবার আমি মিশ্রণটা তৈরি করে নেব। দেখুন এবারে আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো অল্প অল্প জল দেব আর মেশাবো। ভালো করে দেখুন সব উপকরণগুলোকে মিশিয়ে নেব দিয়ে নেব। তো গোটা চিনি দিয়ে আছে, চিনিটা গলা পর্যন্ত ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন কেকের মিশ্রণটা ঠিক আমি এরকম রেখেছি, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। তো চলুন তাহলে এবার আমি যেই পাত্রে বেক করব সেই পাত্রটা রেডি করে নিই। এখানে আমি এই পাত্রে আমি কেকটা বেক করব। তার জন্য দেখুন আমি সাদা তেল আগে মাখিয়ে নেব। তো ভালো করে আমি জায়গাটা সাদা তেল মাখিয়ে নেব, তা নাহলে নিচে বসে যাবে। কেকের যে মিশ্রণটা তৈরি করলাম এই মিশ্রণটা এইবারে আমি এই জায়গাটায় নিয়ে নেব।
এখানে আমি সব মিশ্রণটা তুলে নিলাম। এইবারে দেখুন একটু ঝাঁকিয়ে নেব যাতে সমান হয়ে যায়। এইভাবে ঠিক ঝাঁকিয়ে নেব একটু। এখানে আমি ঝাঁকিয়ে দেখুন সমান করে নিলাম। এইবারে আমি দেখুন আমি কিছুটা চেরি ফল নিলাম। তো চেরি ফল দিয়ে একটু সাজিয়ে নেব, এতে করে দেখতেও খুব সুন্দর হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। চেরি ফল দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু কেকটাকে সাজিয়ে নিলাম। এইবারে চলুন আমি কেকটা তাহলে বেক করে নিই। কেকটা বেক করার জন্য এখানে দেখুন আমি কড়াতে কিছুটা বালি দিয়ে দিলাম, আর আমি তিনটে ইটের কুচো দিলাম। দেখুন আমার কাছে কিন্তু স্ট্যান্ড নেই, তার জন্য আমি তিনটে ইটের কুচো নিয়ে নিলাম। এবারে বালিটাকে আমি একটু গরম করে নেব। বালিটা এখানে আমি গরম করে নিলাম। এইবারে দেখুন এই বালির উপরে আমি প্রথমে একটা জায়গা বসিয়ে দেব। এর উপরে আমি কেকের যে মিশ্রণটা তৈরি করেছি এর উপরে আমি কেকের থালাটা বসিয়ে দেব। দেখুন এর উপরে বসিয়ে দিলাম। এইবারে উপর থেকে ঢাকা দিয়ে আমি ব্রেক হতে দেব। তো বন্ধুরা উনানে তো কেকটা তৈরি করছি, তো জ্বালানিটা খুবই আস্তে দিতে হবে, তা নাহলে ভিতর থেকে কেকটা হবে না, আর কেকটা কিন্তু বেশি তাড়াহুড়ো করে জাল দিলে কেকটা পুড়ে যাবে। তাই আমি আস্তে আস্তে জাল দেব। বিশ মিনিট মতো কেকটা আমি হতে দিয়েছিলাম। এইবার আমি খুলে দেখব কেকটা, ঢাকা খুলে দেখব। দেখুন এইবারে দেখুন এখানে আমি একটা ছুরি নিলাম, কেকটা হয়েছে কি আমি দেখব। তো দেখুন ছুরির গায়ে কিন্তু লেগে নেই একটুকু। তো এখানে আমার কেকটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা এখানে আমার কেকটা তৈরি হয়ে গেছে, আর আমি উনানে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম আর ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে দেখুন ছুরি করে একটু তুলে নেব, গাগুলো দেখুন একটু ছাড়িয়ে তুলে নেব। দেখুন দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে কেকটা। এইবারে দেখুন ছুরি করে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে কেকটা, বেকও হয়েছে খুব সুন্দর, কালারটা এসেছে খুব সুন্দর। তো দেখুন, এইবারে আমি একটু কেটে নেব পিস পিস করে। এখানে আমি কেকটা কেটে দেখুন সাজিয়ে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন, আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু খুবই ভালো হবে। এই পাকা তালের সিজনে এইভাবে আপনারা একবার কেক তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও কিন্তু খুবই পছন্দ হবে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন। তো বন্ধুরা, কেকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হবে খেতে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।